আয় কালাম, আয় কালাম, তোর আল্লাহর কসম লাগে ভাই, বাইশটা বছর আমি আমার আব্বা জানতে দেখি নাই। আয় কালাম।
এই যে সেনাবাহিনীতে ট্রেনিং করাচ্ছেন, কত সাল থেকে ট্রেনিং করাচ্ছেন?
জি, এটা দুই হাজার চোদ্দ সাল থেকে আমি অস্থায়ীভাবে রাজশাহী ক্যান্টনমেন্টে একজন প্রশিক্ষক হিসাবে আছি।
দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটি পরিবেশ এবং সুন্দর একটি প্রতিভার মানুষ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার সাথে এখন যিনি রয়েছেন তার নাম হচ্ছেন মোহাম্মদ রবিউল আওয়াল মোহন। মোহনদা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। এক হাতে
ইয়ে ঢিল ঢিলা নিয়ে বিভিন্ন খেলা, লাঠি ঘোরানো, কানে ভুরু ভুরুর খেলা, জিভা উল্টানো, তারপরে কান নড়ানো,
লাঠি ঘোরানো, তারপরে হ্যাঁ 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 আরো আরো অনেক প্রতিভা আপনার মধ্যে রয়েছে। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে বর্তমান যারা সেনাবাহিনীতে ট্রেনিং করছেন তারা তাকে খুব ভালোভাবে চিনতে পারবেন। রাজশাহীতে যারা ট্রেনিং করেছেন দুই হাজার চোদ্দ সাল থেকে আজ অবধি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, তারা তাকে খুব ভালো করে চিনবেন।
লাঠি খেলার প্রশিক্ষক।
হ্যাঁ, লাঠি খেলার প্রশিক্ষক মোহন ভাই, আমি যদি আপনাকে বলি চোখটাকে একটু, কানটাকে একটু নড়াচড়া করান, একটু দেখি।
আচ্ছা ঠিক আছে,
আরে নাইস।
এবার আমি আমার কান নড়াবো। এবার এক কান বন্ধ থাকবে, আরেক কান চলবে। আবার এটা চলবে, এটা বন্ধ থাকবে। এবার আমি আমার জিভাটাকে উল্টায় আঠার মতো জোড়া লাগাই দিব। এবার আমি আমার আঙুলটাকে উল্টা করে এই যে এখানে ঠেকাই দিলাম, হাতের অপোজিটে, এই এই।
আর এই যে ঢিল দিয়ে যে খেলাটা খেলেন, এইটা একটু দেখান আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে।
নাইস।
দুই লাঠি। এবার বেবি না ইয়ে মান্নার ডায়লগ দিব।
অবশ্যই শুনি মান্নার ডায়লগ।
আয় কালাম, আয় কালাম, তোর আল্লাহর কসম লাগে ভাই, বাইশটা বছর আমি আমার আব্বা জানলে দেখি নাই। আয় কালাম, আয় কালাম, তুই আমার গুলি করিস না ভাই, আমারে আমার আব্বার আমারে আমার আব্বা জানের কাছে যাইতে দে। আয় কালাম, তোর আল্লাহর কসম লাগে কালাম, তুই আমার আর গুলি করিস না ভাই। আর বেবি নাজনীন, বেবি নাজনীন এভাবে গান করে, হয়তো অনেক সিনিয়র আপু, তাকে একটু নকল করছি, বেয়াদবি নেবেন না। কাল সারা রাত ছিল স্বপনের রাত, কাল সারা রাত ছিল স্বপনের রাত, স্মৃতির আকাশে যেন বহুদিন পর ঘুম ভেঙে জেগে দেখি পূর্ণিমা চাঁদ। কাল সারা রাত ছিল স্বপনের রাত।
এই যে সেনাবাহিনীতে ট্রেনিং করাচ্ছেন, কত সাল থেকে ট্রেনিং করাচ্ছেন?
জি, এটা দুই হাজার চোদ্দো সাল থেকে আমি অস্থায়ীভাবে রাজশাহী ক্যান্টনমেন্টে একজন প্রশিক্ষক হিসাবে আছি। সাংস্কৃতিক প্রশিক্ষক, লাঠি খেলা সহ ডান্স কোরিওগ্রাফি, ফ্যাশন শো, নাটক এসব শেখাই আর কি।
তাহলে তো আপনার অনেক স্টুডেন্ট এই সারা বাংলাদেশ জুড়েই।
হ্যাঁ, এটা বলাই যায়।
হ্যাঁ, এই যে এই ট্রেনিংগুলা আপনি, এই যে এত প্রতিভা, এগুলা কার কাছ থেকে শিখেছেন?
এগুলো অবশ্যই আমাকে বিভিন্ন জায়গায় কোর্স করতে হয়েছে, নাচের উপরে, তারপরে হচ্ছে মার্শাল আর্টের উপরে, অভিনয়ের উপরে। এগুলো আমার সরকারিভাবে কোর্স করা আছে, বিভিন্ন জায়গা থেকে কোর্স করা আছে। এছাড়াও আমি হচ্ছে অনেক চমৎকার ফানি ডান্স করতে পারি, সেই ডান্সগুলো কোরিওগ্রাফিও আমি করি। কখন যদি সুযোগ হয় আপনাদেরকে দিব, আপনারা দেখবেন।
ইনশাআল্লাহ।
হুম।
প্রিয় দর্শক, এতক্ষণ কথা বলছিলাম ভাইয়ার সাথে, খুব ভালো লাগলো। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে জানাবেন যে কেমন লেগেছে, এবং ভাইয়ার প্রতিভাকে অবশ্যই আমরা স্যালুট জানাই। অনেক দূর যাক, অনেক ভালোবাসা রইল। সবার কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আপনি যদি কিছু বলেন দর্শকদের মাঝে।
হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন সবার মধ্যে, ভিডিওটা প্লিজ আপনারা ভাইরাল করে দিবেন, যেন সবাই দেখে উপকৃত হয় এবং মানে অনেক প্রতিভাবানদেরও হয়তো বা অনেক জায়গায় অনেক কিছু করতে পারছে না সুযোগের অভাবে। তা মানে আমাদের মতো মানুষ যেন এই সুযোগটা কাজে লাগিয়ে আরও সামনে এগোতে পারি, সেজন্য আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন, দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটা ভিডিও শেয়ারের জন্য আমাদের লাইফে অনেক কিছু হতে পারে। সবাই পাশে থাকবেন সবসময়। আরও নতুন কিছু নিয়ে সামনে অবশ্যই আসবো। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।